আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন, যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন আর ভালোভাবেই আমার আগে পরের সব কিছু আপনারা গ্রহণ করেন। এটা আমার কাছে খুবই ভালো লাগে। মনে হয় যে আসলে আমি নিজেদের মানুষদের সাথে কথা বলি, আপনারা কেউ ওইভাবে আমাকে মানে বাজেভাবে দেখেনও না, বাজেভাবে কমেন্টও করেন না। এই ব্যাপারটা আমি মানে খুবই সেফ ফিল করি কথা বইলা। তো আজকে হইলো যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আসলাম, গতকালকে আমার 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 হাজব্যান্ডের ভিডিওতে আমি কিছু কথা বলেছি, আপনারা শুনেছেন। ও আচ্ছা, তার আগে একটা কথা বলি, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে আপনি যখনই ভিডিও করতে আসেন তখনই কেন আপনার কান চুলকায়। মানে কান চুলকানোটা শুধু ভিডিওর সময় না, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। আমি সারাক্ষণই মানে যখনই আমার হাতে কোনো কাজ না থাকে বা হাত নাড়াচাড়া করতে না পারি, তখনই হয় কানে, না হয় এখানে, না হয় এখানে, মানে খুটুর খুটুর করে। এটা একটা বদ অভ্যাস। মানে এমন না যে আমার কানের মধ্যে চুলকাইতেছে, চুলকাইতে হবে, বিষয়টা এরকম না, মানে অভ্যাস হয়ে গেছে। মানে হাত দিয়ে কিছু একটা করতে হয়, কিছু একটা নাড়তে হয়, নয়তো মানে কিছু একটা কাজ করতে হয়, তা না হইলে মানে কেমন জানি একটা ফিল হয়, মানে হাতের একটা কোনো একটা কাজের দরকার, এই হচ্ছে বিষয়। তো মানে ক্লিয়ার করে দিলাম আপনাদের যে এটা আমার একটা বদ অভ্যাস, এই আর কিচ্ছু না। আমার নিজের কাছেও বাজে লাগে। আমি যখন ভিডিও দেখি ছাড়ার পরে, তখন আমি দেখি যে আসলে আমার কি এটাই কাজ, আর ভিডিওতে একটু বেশি বাজে লাগে। এমনিতে তো সচরাচর তেমন একটা ধরা যায় না, ধরা যায় তেমন একটা ধরা যায় না, বাট ভিডিওতে ধরা যায়, কারণ ভিডিওটা আমার খুব অল্প টাইমের, হয়তো 10 মিনিট বা 15 মিনিট বা 17 মিনিটের একটা ভিডিও হয়। ওটার মধ্যে যদি আমি এক দুইবার কানে হাত দিই বা এখানে হাত দিই, এটা চোখে পড়ে, চোখে পড়ার মতো একটা বিষয়। তো এটা খুবই খারাপ। আর যেটা মূলত যে বিষয়টা নিয়ে কথা বলতে, এই যে দেখেন হাত এখানে অটোমেটিক চলে আসছে। তো মূলত হচ্ছে যেটা নিয়ে কথা বলতে আসলাম, গতকালকে আমার হাজব্যান্ডের চ্যানেল থেকে একটা ভিডিও গেছে, আপনারা দেখছেন যে আমার বড় ভাই আমাকে নিয়ে কিছু কথা বলছে, যেটা খুবই বিভ্রান্তমূলক কথাবার্তা। আমি আমার জ্ঞান থাকা সত্ত্বে কারোর খারাপ চাই না, কারোর খারাপ করি না। যতক্ষণ পর্যন্ত আমি সুস্থ মস্তিষ্কে থাকি ততক্ষণ পর্যন্ত আমি কারোর ক্ষতি করি না, আমার দ্বারা কারোর ক্ষতি হয় না। যেটা হয় মানে যদি কখনো বাই এনি চান্স হয়, সেটা আমার অজান্তে হয় বা আমার ভুলবশত হয়, বাট যখন আমি জানি যে এটা আমার দ্বারা ভুল হয়েছে, আমি নিজেরা নিজে শুধরাই নিই, বা ওইটার পরে মানে আমার ওই ভুলটার জন্য যে ক্ষতিটা হয়েছে আমি চেষ্টা করি যাতে ওই ক্ষতিটা পূরণ হয় কোনো না কোনো ওয়েতে, কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে আমি যেন এটাকে ক্ষতিপূরণ করতে পারি। আর দেখেন আমার হাজব্যান্ড কিভাবে ফোনে কথা বলতেছে এত জোরে জোরে, মনে হয় যে পাশের মানুষটা শুনতেছে না, বয়রা।
তো এই হচ্ছে বিষয়। এখন আমার ভাই যেভাবে আজকে আবার ভিডিওতে কি টাইটেল দিছে, আমরা দুই ভাই বোন আমার ভাবিকে হুমকি দিছি, মানে তার বউকে আমরা কেন হুমকি দিতে যাব? আমার মনে হয় না যে আসলে আমার ভাই চাচ্ছে কোনো কিছু সুন্দর মতো সমাধান হোক। আমার ভাই চাচ্ছে ঝামেলা হোক, মানে চাচ্ছে আমাদের ভাই বোনদের মধ্যেও কোনো একটা ঝামেলা সৃষ্টি হোক। আমি আমার এই বিষয়গুলো নিয়ে আমি সবসময় নর্মালি চিন্তা করি। আমি অত মানে আমি প্রত্যেকটা বিষয় নিয়ে পজিটিভলি চিন্তা করি, নেগেটিভ কোনো কিছু মানে একটা যে বিষয় নিয়ে আগে 9টা পজিটিভ দিক ভাবি, দেন যদি দেখি যে না 9টা পজিটিভের একটাও ঠিক হচ্ছে না, দেন যাই আমার নেগেটিভটা আসে 10 নাম্বারে যায়। তো সেইখানে আমারে যদি আমার ভাই বা আমার ভাবি বলে, ভাবি বলে নাই, আমি ভাবির কথাগুলো শুনছি, ভাবি বলে নাই, মানে আমার ভাইয়ের টাইটেলটা দেখা আমি মানে আমার মাথাটা হ্যাং হয়ে গেল, মানে আমরা ভাই বোনরা নাকি তার বউরে হুমকি দিতেছি। আমার ছোট ভাই থাকে সেই কোন দূরে, তাই না, শরীয়তপুরে। আমার ছোট ভাই তার ফোন দিছে মার সাথে কথা বলার জন্য, ভাবির সাথে কথা বলছে, একটা পরামর্শ দিছে, বা আমিও ভাবির সাথে একটা কথা বলছি, মা অসুস্থ তার ওইভাবে কিছু বলি নাই, ভাবিরে কিছু বলছি, একটা পরামর্শ দিছি। এখানে হুমকির কি আছে? আমি তো মানে হুমকি ব্যাপারটাই তো বুঝলাম না, হুমকিটা আসে কই থেকে? এখন মানে এইটা নিয়ে যদি আমার ভাইয়ের মেজাজ খুব চড়া, মানে আমাদের তিন ভাই বোনেরই মেজাজ চড়া। আমরা ছোট থেকে এক জায়গায় বড় হয়েছি তো, একই মায়ের পেট থেকে বের হয়েছি। মানে আমার মায়ের জিদ, আমাদের তিনটা ভাই বোনের জিদ সেম একরকম, মানে কারোর থেকে কারোর রাগ কম না। আর তার উপরে হচ্ছে বড় ভাইয়ের শরীরে বাজে মানুষের রক্ত ঢোকে, মানে এক একটা মানুষের মানে রক্ত যায়, যার কারণে ওর টেম্পার তো আরও হাই থাকে। হ্যাঁ, মানে আমার বড় ভাইয়ের গায়ে কিন্তু শক্তি নাই, এক রত্তি শক্তিও নাই। এমন একটা সময় আসছে, মানে আমার ভাবির সাথে আমার ভাই হচ্ছে গিয়েই হইছে তর্কাতর্কি চলতেছে, তখন ভাই হইলো কুইদা গেছে, তো আমি হলাম সামনে ছিলাম, সামনে থেকে আমি হলো ভাইয়ের হাত ধরছি, হাত ধইরা ভাইয়ের ঘর থেকে বের করছি। তো বের করার জন্য অবশ্যই আমার ধাক্কা দিতে হইছে। তো ওই ধাক্কা যে দিছি, আমার বড় ভাই আরেকটু হইলে পইরা যেত, সে মাটিতে পড়ে যেত আরেকটু হইলে। আর এমনও না যে আমি আমার শরীরের সমস্ত প্রেশার দিয়ে তাকে ধাক্কা দিছি, সেটাও কিন্তু না। তো আমার বড় ভাইয়ের শরীরে খুবই মানে শক্তি নাই বললেই চলে, ও খুবই দুর্বল, কিন্তু যেটা আছে সেটা হলো মেজাজ। তো ওর এই মেজাজের কারণে মানে ওর এই কথাগুলো যদি আমি সরাসরি জিজ্ঞেস করতে যাই, লাইগা যাবে ঝগড়া, লাইগা যাবে পিটাপিটি, ঠিক আছে, ভাই বোনদের মধ্যে একটা ঝগড়া ঝাঁটি মানে বাকবিতণ্ড চলে আসবে। মার সাথে কিছুক্ষণ আগে কথা বলছি, আমি এই বিষয়গুলো নিয়ে কিছু বলি নাই, কারণ এই বিষয়গুলো নিয়ে বললে, কারণ মা হচ্ছে ভিডিও দেখে, কিন্তু মা কিন্তু টাইটেল পড়তে পারে না যে আমি টাইটেলে কি লিখলাম, বা থাম্বনেলে কি লিখলাম, এটা মা পড়তে পারে না। মা দেখতে পায় ভিডিওর মধ্যে কে কি বলতেছে, এটা শুনতে পায়, বাট মা হচ্ছে টাইটেল পড়তে পারে না। তো এইটা যদি মা কোনোভাবে জানতে পারে যে আমরা দুই ভাই বোন মিলে তার ছেলের বউকে হুমকি দিচ্ছি, সে যতই ঝগড়া করুক, যতই বাঁশ পিটাপিটি করুক, যাই করুক, দিন শেষে সে তার ছেলের বউরেই ভালোবাসে। এইটা যদি সে কোনোভাবে জানে যে তার ছেলের বউরে আমরা ভাই বোনরা মিলা মানে হুমকি দিতাছি এইগুলা করার জন্য, তাহলে মনে করেন যে আমার মার সাথে আমাদের সাথে ঝগড়া লেগে যাবে। মানে মা এতই করে কথা বলবে আমাদের সাথে, ঠিক আছে? মা অন্য টাইপের মানুষ। তার কথা হচ্ছে আমার বউ আমার সাথে অন্যায় করছে, আমি 10 কথা বলবো, বউ আমার দুই কথা বলবে, আমরা কেন বাইরে থেকে আইসা 10 কথা তার বউরে, তার ছেলের বউরে শোনাবো? এই টাইপের মানুষ হচ্ছে আমার মা। তা এখন মানে এই বিষয়গুলো নিয়ে যে কি বলবো, কিছু বলার নাই। কিছু বলতে গেলেও মনে করেন যে নিজেদের মধ্যে ঝামেলার সৃষ্টি হবে, আবার না বললেও মনে করেন যে নিজের ভিতরে একটা খুঁতখুঁতি থেকেই যাবে। প্লাস হচ্ছে গিয়া আমরা তো সংসার করি অন্য বাড়ির ব্যাটার, তাই না? মানে অন্য বাড়ি থেকে একটা ব্যাটা আছে, সেই ব্যাটার সাথে সংসার করি, তাদেরও অনেক মতামত থাকে। তো এই জন্য হচ্ছে গিয়ে না বইলেও পারি না, সব কিছু মিলে বলতে হয়, শুনতে হয়, করতে হয়। তারপর আবার মানে কিছু মানুষ তো এইটা তো গেল হচ্ছে আমার ভাইয়ের ব্যাপারটা। আবার হচ্ছে এখন আসি আমার শ্বশুর শাশুড়ির ব্যাপারটাতে। আমার শ্বশুর শাশুড়ি, আমার শাশুড়ি, বিশেষ করে আমার শাশুড়ি, মানে তারা নাকি আমি বুয়ার মতো করে খাটাই, হ্যাঁ, মানে কাজের বুয়া বানায় রাখছি আমার শাশুড়িরে।
কই গেল এবার?
আমি হচ্ছি নবাবজাদি, নবাবের বেটি।
ওই যে বাথরুমে, এই বাসায় একবার যাইনি এখন বাথরুমে এরকম।
আমি হচ্ছি নবাবজাদি, নবাবের বেটি, ঠিক আছে? আমি হচ্ছি পায়ের উপরে পা তুলে বসিয়া থাকি, আর সব কাজ হচ্ছে গিয়ে আমার ঘরে যে সার্ভেন্টরা থাকে, 1 নাম্বার সার্ভেন্ট আমার শাশুড়ি, 2 নাম্বার সার্ভেন্ট আমার হাজব্যান্ড, 3 নাম্বার সার্ভেন্ট আমার শ্বশুর। এগুলো আপনাদের বক্তব্য, তাদের এই সার্ভেন্টগুলো দিয়ে আমার সব কাজ করে। হ্যাঁ, তো এখন এই যে সার্ভেন্টগুলো, মানে বলার ভাষা নাই আমার, আমি কিভাবে বলবো শ্বশুর শাশুড়ি কিভাবে সার্ভেন্ট হয় ভাই? আমার শাশুড়ি আমাকে কাজ করে, মানে কাজে হেল্প করতে পছন্দ করে। আমি কখনোই তারে কোনো কাজে হুকুম করি না বা কখনো বলি না আপনি আমাকে এটা করে দেন। তাহলে মানে এই কথাগুলা কেন আসে? আর আচ্ছা, তারপরেও শাশুড়ি না হয় গেল, উনি মহিলা মানুষ, ওনারা হয়তো বা কাজের ক্ষেত্রে বলতেও পারি, কিন্তু শ্বশুর বা আমার হাজব্যান্ড মানে এদেরকে আমি কখন বলি। আর হাজব্যান্ড কাজে হেল্প করে দিবে, এটা তো প্রত্যেকটা মেয়ের হাজব্যান্ডই করে। হ্যাঁ, হাতে গোনা দুই একজন আছে যারা মানে ঘরে কাজ করতে পছন্দ করে না, তাদের ব্যাপার আলাদা, কিন্তু বেশিরভাগ হাজব্যান্ডরাই ঘরের বউরে কাজে হেল্প করে। এখন আমার হাজব্যান্ড করলে আপনাদের কাছে সে সার্ভেন্ট হয়ে যায়, কাজের লোক হয়ে যায়, তাহলে তো আসলে কিছু করার নেই, কারণ আমার হাজব্যান্ড আমাকে কাজে হেল্প করবে, এটা স্বাভাবিক, এটা নর্মাল। যাই হোক, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, মানে সামনে আরো মজা আছে, দেখলে বুঝতে পারবেন যে আমার শ্বশুর শাশুড়ি কি করতেছে। হ্যাঁ,
আমার শ্বশুর বাপের এই জিনিসটা কয়ে দিছি।
পাবলিকে যে কয় যে আমার শ্বশুরে দেখেন এটি কি করছে, দেখ আইলা কে লেগে বাসির হয়ে থাকতো ওদিকে, হয়তো সামনে তো ভুল করে লাইল। হ্যাঁ, কথাটা একটু পরে এই তো তার চলেছে, তুমি এই কামটা শ্বশুর করে করলা কে?
দেখ, আমার বাপে আমার বউরে দেয় কি করাইতেছে।
হ্যাঁ, এই কামটা কি করলো? দর্শকে দেখেন বউ যে থাল বইরা ময়লা দিছে, সেই ময়লাগুলা সব বউরে জেনে কথাই না আসন করে দিল। এগুলা তার বউ পোলার বউ তো আর হরে কয় নাকি যে উড়ায় লন লইয়া সেটার মধ্যে ভরেন, এগুলা উড়ায় লইয়া বইরা হ্যাঁ সেই জন্য মনে করেন কি করতেছে। দেখেন দর্শকে সবাই আপনারা কথা নিয়ে সুবিধা করে দিতেছে পোলার বউরে। কে কইছে পোলার বউর লাগে হ্যাঁ এই করে? হ্যাঁ, পোলার বউ কি এটি শিখাই দিছে?
এটি তো ভালোবাসা।
আর মানুষে কয় কি যে কিনারে এখানে পোলার বউর লাগে ওগুলা করে এটি গুলা দেখে দি, তাইলে পোলার বউরা ভালোবাসবো নাকি বাসবো কারে? কন আপনারা, আমার বাসা কি কন? আমার ব্যাগ কই গেল মনে
ব্যাগ মনে হয় ঘরে রাখা।
হ্যাঁ, ওই যে দেখো কত ভালোবাসি তোমারে বুঝাবো কি করিয়া। হ্যাঁ
কইরো রিফাত রে বইলে দিও যে আমরা হলো বুধবার দিন যাম, ছুটি কি বুধবারে নি?
হ্যাঁ হ্যাঁ কমু তো। আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা মনে হয় কাল পরশু তো বন্ধ, এটা মানে পরশু বন্ধ না বুধবার।
কালকে সোমবার না?
তাহলে সোমবার মঙ্গলবার দুই দিন কাম হইব, বুধবারে মনে হয় বা হইব। আল্লাহ ভরসা না কি কও?
হ্যাঁ,
কত আদর করে দেখছ, প্রমাণ পাইছ?
হ্যাঁ, অনেক কাজ আছে, অনেকগুলা কাজ আছে। কারণ
হ্যাঁ, থাল ভরে ময়লা ছেড়ে দিছ, সেই ময়লা বেয়া হরে পলিটিনে বইরা যে লিয়া গেল, এটি কি হরে কি কয়ে দিছ যা বাড়ি করেন? হ্যাঁ, এটা হচ্ছে মিল মহব্বত হচ্ছে সবচেয়ে বড় চিজ।
এই কি কেউ কেউ কয়?
না, আমারে কয় কি, কয় তার মারে আর তুই কামের বুয়ার লাগিয়া
শ্বশুরে তো আর ইয়ের নানি মনে করে নাকি? না না, এইটা ভুল করে জনগণ, কারণ হেরা তো বুঝে না যে শ্বশুর শাশুড়ি যে বউরে যে কথা নেই করে, এটা তো আর বোঝে না।
আমার মারে বলে শারমিনে বান্দির মতন খাড়ায়।
আর শাশুড়ি পোলার বউর বান্দিগিরি করবো কি লেগা? শাশুড়ি তো আর পোলার বউরে এখানে পোলার বউ নাই দেয় না, আমি তো মাইয়া হিসাবে দিই।
মানে কাদের যে এই ধরনের,
আজকে মাইয়ারে যদি মা যদি একটু করে দিতে পারে, তো পোলার বউরে যদি মাইয়া না করে, সেই পোলার বউ কি শাশুড়ি দেখবো ভালোবাসবো? ভালো তো বাসবো না।
আমার মা আসে আজকে অসুস্থ পড়ুক, যদি আমার বউ যদি সেবা না করে তখন আপনারা বলবেন আমার মা যে ট্রিং ব্রিং।
তাই তাই তাইলে তাইলে হ্যাঁ তাই
মনে করেন যে এই যে হপাই যদি দেখছেন যে এই যে গেট আছে, হপাই দেখছেন যে গেট আছে, আমি যদি ঘন্টা খানের ভিতরে যদি আরেকটা কল দে মা প্রয়োজন আছে বাসায় আহো, দেখবেন গুটির মতন আয়া পড়ছে।
ফোন দেন হ্যাঁ গুটি নিয়ে আইয়া হাজির। মা কোনো
আমি কই না শারমিন, তোমার মুখটা তুমি কও যে তোমার হাওড়ি একদিনের ভিতরে কয়বার আওয়া যাওয়া করে?
হ্যাঁ না, এটা তো সত্যি। সে অনেক না, সে অনেক দৌড়ঝাঁপ করতে পারে, এনার্জি আছে অনেক, শক্তি, মানে শরীরে অনেক এনার্জি।
ছয়বার হয়, ছয়বার হয়, পাঁচবার হয়, কোনো ইচ্ছিসই নাই। যখনই ডাক দেয় তখন, যখন প্রয়োজন পড়ে তখনই মা হাজির। কারণ এই তো মা, জগতের মা, মা তো সারা দুনিয়াতে কিছু নেই।
ও সবাই বলে এই ধরনের কথাগুলো, নিজের কাছেও খারাপ লাগে কি আমার মায়া হে পোলার বাসায় দুগা খাইতে, দুগা একটু ভালো মন্দ থাকতে, আর আমার মারে যদি আমি আইনা যদি অপমান অপদস্থ করে তাহলে তো আমি আনুমি না বাসা হিসাবে।
মানে আমি কোনো কিছু বলি না, বললাম না, তার কারণ হইলো মানে সবাই বলে যে আমি নাকি তা খাটাই, মানে আমার তো খাটানোর প্রশ্নই আসে না। আমি আমার শাশুড়ি কখনো বলতে পারবো না যে আসার পরে আমি বলছি যে মা এই কাজটা করে দেন, কখনোই করি না।
কি খাবেন? আমি করতে গেলে তার আমার উল্টা কয় কি কয়, আপনি আইসেন বইবেন জিরাইবেন ই করবেন, আপনার এই কাজ করতে গেছে কে, আপনি কাজ করেন কে? তা আমি নিজেই তো করি।
তাই আমি যেটা বলি বিরিয়ানিটা রান্না করতে বলি, আমি বলি হ্যাঁ।
সেইটাও সবকিছু কইরা দেয়, বিরিয়ানিটা রান্নু সেইটাও কইরা কইরা দেয়। হ্যাঁ আমি বয় এমন না বলে আমি কুইটা কাইটা দেই বা আমি ই করে করে বউ কুইটা কাইটা রেডি করে দেয়।
না, আমার কাছে একটা জিনিস মানে একটু খারাপ লাগে, যেটা হলো সবাই বলে যে শারমিন আর মা অসুস্থ হইলে দৌড়ায় জায়গা মারবেতে।
হুম।
এখন শারমিনের শাশুড়ি যদি অসুস্থ না হয়, ঠিক আছে, শাশুড়ি
ভাই আমার শাশুড়ি যদি অসুস্থ হয় অবশ্য শাশুড়ির কাছেও যাব, মানে এমন না যে
শাশুড়ি অসুস্থ, এখন অসুস্থ না আল্লাহ না করুক, মানুষের তো হ্যাঁ ইয়ের কথা কোনো ই নাই, আল্লাহ দিলে আপনাকে দোয়ায় আপনাকে ইয়ে সব দিকে আল্লাহ দিলে ভালো আছি, সুস্থ আছি।
সুস্থতা অসুস্থতা সবকিছু আল্লাহর হাতে। হ্যাঁ,
তো এর মা অসুস্থ দেখে জায়গা, শাশুড়ি যেমন অসুস্থ হইব সময় বউরা দেখবই। এখন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাশুড়ির কাছে যাই বা শাশুড়ি আমার বাসায় নিয়ে আসি, একটা তো করবোই, তাই না? যদি আমার প্রতিদিন ওইখানে যেতে সমস্যা হয়, আমার শাশুড়ি যদি বেশ অসুস্থ হয়, তাহলে আমি অবশ্যই আমার শাশুড়িটা নিয়ে আসবো আমার কাছে।
হ্যাঁ তাইলে
আমার আইনা তার যতটুকু প্রয়োজন, তার যতটুকু প্রয়োজন অতটুকু আমি অবশ্যই করবো, তাই না?
হুম তাইলে
এখন এগুলা নিয়ে যদি আপনারা সবসময় একই রকম কথা বলেন যে আমি নবাবজাদির বেটি, আমি বসে থাকি, শাশুড়ির কাজ করাই, তো এগুলা হচ্ছে তারা যে আমার এমনি এমনি ভালোবাসে এরকম না কিন্তু, হ্যাঁ, যে আমি তাদের সাথে যদি খারাপ ব্যবহার করতাম তারা কখনোই আমার এমনি এমনি ভালোবাসতো না।
হ্যাঁ
আমি ভালোবাসা দেই বিধায় তারা আমার রিটার্ন ভালোবাসা দেয়। তো একজন মানুষ,
এটাই তো দুনিয়ার নীতি, এটাই তো সবচেয়ে বড় আবলক মানে একটা ই। তো এই জিনিসটা যদি বললো যদি শাশুড়ি না করে তা জীবন মনে করেন।
না, আমি নর্মালি একটা বিষয় আমি ভালো ভালো লাগে যেটা, যে শারমিন আর আমার মার বন্ডিংটা অনেক ভালো, ঠিক আছে।
আর যে সংসারে হ্যাঁ আর
আপনারা কোন চোখে বা কি ভাবে দেখেন আমি জানি না, ঠিক আছে, আমি দেখছি
হ্যাঁ আর যে সংসারের মধ্যে শাশুড়ি
আমাদের জানারও দরকার নাই কে কি বললো কে কি করলো, আমাদের সেটা দেখারও দরকার নাই।
ও সেটাই,
হ্যাঁ
আমরা ভালো আছি, that's it.
তারপরে বলা উচিত ছিল বা সবাইকে বিষয়টা জানানো দরকার ছিল বিধায় আমি এতটুকু মার সামনে
আর যে মধ্যে শাশুড়ি বউর লগে এখানে চুলাচুলি দলাদলি ওইটা সেটা করে, সেই সংসার কেন কোনোদিন টিকে না, সেই সংসার সুখেরও হয় না। আর যেই সংসারের মধ্যে বউ হরি বউ যদি ই থাকে, ভালো থাকে, রানী ভালো থাকে বা হ্যাঁ ই ভালো থাকে, তাহলে সেই সংসার মনে করেন কোনোদিন আল্লাহ দিলে কেউ কোনো কিছু করতে পারবো না, যত কিছু মানুষ ই করুক না কেন।
দেখো সবাই আমাদের জন্য দোয়া রাখেন,
মনে করে রাখবেন যে আমরা বউ শাশুড়ি ভালো আছি, সুস্থ আছি, তো আমার লেগে দোয়া করেন।
হ্যাঁ এটাই, আর কিছু না।
তো আপনারা ভুল কোনো কিছু মনে করেন না, আর ভুল কোনো কিছু করেন না।
ঠিক আছে মা, তাই তুমি এই যে রিফাতরে এই কথাটা বলে দিও। হ্যাঁ হ্যাঁ, যেহেতু ওরা যেতে চায়।
হ্যাঁ, রিফাতরে তো হ্যাঁ, বুধবার দিন তো।
ওকে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ভালো থেকো, যাই।